আজকে
হারাই গেছিস রাস্তা।
একটু দাঁড়া,
এই যে আনতে যাবো, আয়।
না না
কুত্তা না, চুপ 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 চুপ, একদম চুপ।
বিকেলের দিকে বাসা থেকে সাইকেলটা নিয়ে 5-6 কিলোমিটার দূরে কোথাও একটা ঘুরতে যাচ্ছিলাম। কোথায় যাচ্ছি নিজেও জানি না, নির্দিষ্ট কোনো গন্তব্য নেই। এই আমার মদন বন্ধুর সাথে যাচ্ছি।
প্রেয়সী সেই তো আবার, প্রেয়সী সেই তো আবার দুজনের, প্রেয়সী সেই তো আবার দুজনের দেখা হলো।
এটা লুকাই থুইছিল।
কাম সারছে, গোষ্ঠী মারছে।
What the কি
সামনে সামনে কি একটা কালা কালা কি দেখা যাচ্ছে, কিন্তু আমরা তো ভয় পাই না।
কনে কনে কালা কালা দেখলি ভাই? এ তো অন্ধকারের রাস্তা,
এবার কতক্ষণ লাগবে যাতে জানিস?
তা জানি না। ঘন্টা খানেক লাগলো, দেখা গেল উপরের থেকে কিছু লাভ দিল আমাকে গার উপর, জিন ভূত কিছু।
সে রাস্তা দিয়ে যা ভালো ছিল, দেখা যাক কোনো গণবসতি বসতি নেই।
ঘনবসতি না রে বলো, জনবসতি।
ওই একই কথা ভুলিয়ে বানিয়ে আছে, ভয় তো। ও আছে আছে ভাই, আছে ভাই, আছে ভাই, ভুল হয়ে গেছে ভাই, আছে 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 ভাই, আমার শ্বশুর, আমার শ্বশুর।
ওই ভূত, ওই ওই ভূতটা দেখি। কবরস্থান আছে একটা, মজা লাগবে না, দাঁড়াবিও না, ঠিক আছে?
না ভাই,
কে
আর কি না ভাই, তোমার তারে ভাই আর কি মারবি না ভাই, আর কি না। কিন্তু আমার কিন্তু সত্যি সব জায়গায় মাথা ঘুরে মারাত্মক ভয় হয়েছে। কোনো ভয়টাই নেই তো আছে।
এইখান থেকে আবার মদনটা আগে যাতে ভয় পাচ্ছিল।
এ হ্যাঁ, মনে পড়ছে, মনে পড়ছে, এইবার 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 এই পাশে বদ্ধ, এই পাশে রাস্তা বাড়া আয় পাশে।
Okay.
দাঁড়ালি কে? হারাই গেছিস রাস্তা।
একটু দাঁড়া,
এই যে আনতে যাবো, আয়, জঙ্গল দিয়ে।
না না ওই যাচ্ছে না। আরে না
রাস্তার দুই পাশে গাছ থাকার কারণে রাস্তাটা একদম অন্ধকার দেখাচ্ছিল।
কিন্তু এরিয়াটা কিন্তু সেই ভাইবের ভাই, একটু শিশিরে শিশিরে শিশিরে।
ভাই, ভাই বাবা শালা গুদিতে আসবে, কাম চাষে গোষ্ঠী মারছে ওই দেন কি সামনে
এই লোককে না বাদ দে দোস্ত।
ভাই, কাম চাষে গোষ্ঠী মারছে।
ওয়াও, বট প্লেয়ার। কুত্তা না, চুপ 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 চুপ, একদম চুপ।
আরে ভাই শোনাতে পরে
এই পাশ দে না, এই পাশ দে তাড়াতাড়ি।
এই পাশে নাম বুদা, এই পাশে নাম।
কোন পাশ দে? এই পাশ দে তো শৈলকুপা নেই। এমনিতে চারপাশ এখন ডার্ক হয়ে আইছে এরিয়াটা। তোর জন্য শালা আজকে রাস্তা ভুলিয়ে যাবো, রাত করে বাড়ি যাওয়া লাগবে মনে হচ্ছে।
কিন্তু আমাকে বাঙালিরা এত মেধাবী, সব জায়গাতে রাস্তা বানায় ফেলাইছে।
হ্যাঁ
দেখা গেলো নিজের বাথরুমের পিছন তো রাস্তা বানায় ফেলাইছে।
হ্যাঁ ভাই, ঠিক বলেছেন, আপনার কথাই কোনো।
কারণ আমরা কোথায় যাচ্ছি আমরা নিজেও জানি না, কিন্তু দেখা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, এ মরলাম মরলাম।
অনেক করছিস, রাস্তা নেই।
তার সামনে রাস্তা নেই, গাড়ি দাঁড়ানো। আর এই জায়গায় সারা জায়গায় কোনো দাঁড়াবো দিকে জায়গায় কোনো গাড়ি নেই নেই।
এ যা জনবসতি তুই কনে পাচ্ছিস, পাগলের মতো কথা কইস। চারপাশ ফাঁকা, ফেরত যাওয়া লাগবে তাই তো?
অবশ্যই যাওয়া লাগবে, দেরি লাভ নেই গুরু।
আচ্ছা গুরু, আমি পুড়ি,
জীবনটা আজকে ধরে জানে না বাড়ি পৌঁছাতে পারি রে।
আরে পুড়িয়ে যাইনি আমি।
ওই রোডটা শুল্ক বাস, তুই আমার কথা বিশ্বাস কর, ওই দিকটা যা, তুই আমার কথা বিশ্বাস কর, ওই দিকটা তো বাস বাগান পড়ে।
এখন আকাশের অবস্থা খারাপ, আমরা জান যাইছি সেন গুটগুটে অন্ধকার,
হয় কোন দিকটা যাবি?
দুই পাশেই অন্ধকার, চারপাশে দেখছিস কি গাছ।
এখানে আমরা দেখতে পাই একটা শিয়ালকে, যেটা আমার বন্ধু জীবনে প্রথমবার দেখছে। ও ভয় পাচ্ছিল শিয়াল দেখে। আর আমি যাই।
আরে শিয়াল খেন যে ক্যাচ করবো, সরে যা সরে যা, চুপ চুপ। কনে গেল, পলাই গেছে। আর আমি এই চক্করে জঙ্গলের মধ্যে। আমাদের এই পাশে ফুল অন্ধকার, এই পাশে তাও একটু দেখা যাচ্ছে কিছু একটা আলো আলো খানিকটা। ওই ওই কয়বার ওই, তুই ক্যামেরা ধরতে পারবি?
ভাই।
রাস্তা হারাই ফেলার কারণে আমাদের বাড়ি ফিরতে দেরি হয়, যার কারণে চারপাশ অন্ধকার হয়ে যায়। আর এরপর আমরা রাস্তা পেয়ে যাই, তারপর বাড়ি। Thank you all for watching this shit video. Like and subscribe.